Subho MahaSaptami. বাইরেটা দেখে সকালবেলা উঠেই মনটা ভারাক্রান্ত হয়ে গেল। আজকে সপ্তমীর সকাল, অথচ দেখো সকাল থেকেই এত অঝোরে বৃষ্টি, সারাদিন আজকে কোথাও যাওয়া যাবে না, কিছু না। সবাইরই তো আজকে অনেক কিছু প্ল্যান রয়েছে। কালকে ষষ্ঠী ছিল, ষষ্ঠীর দিন সন্ধ্যে থেকে সেই বৃষ্টি শুরু হয়েছে, আবার আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেল। আকাশ দেখো সকাল থেকে মেঘ করে রয়েছে, কি অবস্থা। কারুর আজকে আর কোথাও বেরোনো হবে না, কিছু না। এত মনটা ভারাক্রান্ত। আমাদেরও আজকে বেরোনোর কথা ছিল সন্ধেবেলা, কিছুই হবে না। হাই ফ্রেন্ডস, Subho MahaSaptami. আর দেখতে পাচ্ছ এখন সন্ধেবেলা, আর রাস্তায় বেরোনোর মনে হয় না। এখানে বসলেই বারান্দাতে এত সুন্দর ভিউ পাচ্ছি। এখানে দুটো পাশেই পাশেই আমাদের দুটো পুজো হয়, সেই দুটো পুজোর জন্য এত ভিড় হচ্ছে যে আর রাস্তায় বেরিয়ে আলাদা করে ঠাকুর দেখার আমাদের দরকার পড়ে না। বেরিয়েছিলাম একদিন, আবার যদি বেরোই কালকে তখন তোমাদেরকে সেটা শেয়ার করব। এখন দেখো আমাদের ব্যালকনি থেকে যে ভিউটা, এত লোক যাচ্ছে, এত কিছু যাচ্ছে, এত ভালো লাগছে। যদিও এখানে একটা মাইক চলছে সেজন্য একটু তোমাদের শুনতে অসুবিধা হবে। তো দেখো, এটা হলো আন্দুল অন্নপূর্ণা মায়ের মন্দির। দেখো এখানেও সবাই লোকজন এসছে, প্রচুর ভিড় হয়েছে। এখানে সামনে এগরোল এর দোকান খুলেছে। বাড়ির সামনাসামনি এই সমস্তগুলো খুব ভালো লাগছে, এই জন্য আলাদা করে আর বেরোনোর আমাদের দরকার পড়ে না।
সম্পূর্ণ এয়ার কন্ডিশন একটি ডিপার্টমেন্টাল স্টোর, আন্দুল বিদ্যে মার্কেট, দ্বিতীয় তল, আন্দুল গ্রাম পঞ্চায়েত।
ঠিক বিপরীতে সোনার হরিণ।
দেখো রাত 12টা বেজে গেছে প্রায়, এখনো দেখো কত ভিড়, কত লোকজন এখানে, এখনো বাচ্চা নিয়ে নিয়ে সব আসছে। এত ভালো লাগছে, প্রচুর ভিড় হয়। আমাদের দুদিকে দুটো পুজো হয় এবং মন্দিরের রয়েছে, মন্দিরে যদিও এখন বন্ধ হয়ে গেছে। এবার প্রচুর লোক, এখনো অবধি কত লোক আসছে ঠাকুর দেখতে। গত 2 বছর পরে এই বছরে আবার লোকে স্বতঃস্ফূর্তভাবে ঠাকুর দেখতে বেরিয়েছে। আগেও হয়তো বেরিয়েছিল 2 বছরও কিছু কিছু, কিন্তু এই বছরে একদম প্রচুর লোক বেরিয়েছে, মানে মনের আনন্দে বেরিয়েছে। যদিও এবছরে বৃষ্টিটা একটু মাঝে মাঝে বাদ সাজছে, তবুও লোকে সেটা উপেক্ষা করে ভালোভাবে ঘুরছে। এখনো দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোক রয়েছে। সামনে আমাদের বাঁদিকে মাঠ রয়েছে, সে মাঠেতে প্রচুর স্টল বসে এবং সেখানে ঠাকুর হয়, সেই জন্যেই এতটা ভিড় এখানে পাচ্ছি। এখনো দেখো প্রচুর লোক সব বাচ্চা নিয়ে যাচ্ছে, সব সুন্দর। আমাদের এখানে বসে বসে সময় কেটে যায়। আজকে আর কোথাও বেরোয়নি, ভেবেছিলাম বেরোবো, কিন্তু আজকে আর কোথাও বেরোনো হয়নি। এখানে বসেই আমাদের আজকে পুরো সন্ধ্যাটা কেটে গেছে। এখনো অবধি এখানে এত ভিড় রয়েছে। মাইক চলছে কতক্ষণে জানি না, কালকেও প্রচুর রাত্রির অবধি মাইক চলেছে, মানে ঘুমাতে আমাদের প্রচন্ড কষ্ট হয়, কিন্তু এই কটা দিনই তো ভালোও লাগে। সারা সন্ধে আমরা এখানে এইভাবে বসে বসে সময় কাটিয়ে ফেলেছি, এত ভিড়, এত লোকজন দেখে। দেখো প্রচুর লোক। আর আমাদের সামনেই দেখো একটা ফুচকাওয়ালা বসে। আরো এটাতে সুবিধা, এখান থেকে টুক করে নেমে গিয়ে খাওয়া যায়। দেখো এখনো প্রচুর লোক। Hi friends, good night. এবার আমাদের অনেক রাত্রি হয়ে গেছে, এখানে এখনো অবধি প্রচুর ভিড় রয়েছে, প্রচুর লোকজন। আর যেহেতু আমাদের পাশেই পুজো হচ্ছে সেজন্য এখনো তো এখানে মাইকের আওয়াজ আসছে। আর তোমরা দেখতে পাবে এখনো রাস্তায় প্রচুর ভিড়, মানে দাঁড়ানোর জায়গা নেই। চলো ফ্রেন্ডস, আজকের মতো এখানে। আজকের ব্লগটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই এন্ড করছি। চলো, গুড নাইট, টাটা।